অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় মিশকা রূপাকে ফোন করে সবাইকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়ে ফোনটা কেটে দেয়। এরপর রূপা সূর্যকে বলে, মা আপনার সাথে যাবে না, মা আমাদের সাথে থাকবে। সূর্য বলে, আমি দীপার টেক কেয়ার করে ওকে সুস্থ করে তুলবো। রূপা বলে, বাবা অন্য ডাক্তারের ব্যবস্থা করে নেবে, মা আমাদের সাথে থাকবে। শেষমেশ সূর্য রাজি হয় দীপাকে রূপার কাছে থাকতে দেওয়ার জন্য। রাত্রিবেলা সূর্য শাক্যদীপের বাড়ি এসে বলে, আমি দীপার নার্স হিসেবে দীপার টেক কেয়ার করব, আপনারা আমাকে অনুমতি দিন। পাশ থেকে শাক্যদীপের মা সূর্যকে অনুমতি দেয়। তারপর সোনা শাক্যদীপের বাড়ি এসে শাক্যদীপের সামনে বলে, বাবা বাড়ি ছেড়ে চলে এসেছে, তাই আমিও চলে এসেছি। মা সুস্থ হওয়া না পর্যন্ত আমি এখানেই থাকবো, এতে করে কারো কিছু বলার আছে? শাক্যদীপ বলে, তুমি থাকো না, নিজের বাড়ি মনে করে। পরের দিন সকালবেলা সূর্য দীপা টেক কেয়ার করে। ওদিকে সোনা শাক্যদীপের মধ্যে স্যুপ বানানো নিয়ে ঝামেলা হয়। তখনই শাক্যদীপের মা এসে ঝামেলা থামায়। সোনাকে বলে, তোমার মনে হয় করণ দিলে ভালো লাগবে? সোনা বলে, হ্যাঁ। শাক্যদীপের মা বলে, ঠিক আছে তাহলে করণ দাও, ওইখানে রাখা আছে। ওইদিকে সূর্য দীপার চুল বেনুনি করে দেওয়ায় সেই মুহূর্তে সেখানে সবাই আসে। এরপর মিশকা সেখানে ফুলের বুকে নিয়ে সবার সামনে এলে রূপা বলে, তুমি আমার মায়ের কাছে আসবে না, তুমি মিশকা। পাশ থেকে সূর্য বলে, তুমি কি করে জানলে ও মিশকা? রূপা বলে, তুমি একদম আমার মায়ের কাছে আসবে না। তারপর মিশকা চলে যেতে গেলে সূর্য বলে, কোথায় পালাচ্ছিস তুই? তুই মিশকা। মিশকা বলে, আমি তো ইন্ডিয়াতে ছিলাম না, এই দেখুন আমার পাসপোর্ট। সূর্য বলে, এইসব ভুয়া জিনিস কেন দেখাচ্ছিস? এই বলে মিশকাকে জের করতে থাকলে মিশকা বলে, আমি কেন জয়ের ক্ষতি করব? আর রূপাকে বলে, আমি তোমার ক্ষতি করেছি বলো? রূপা ভয় পেয়ে গিয়ে বলে, ও মিশকা নয়, টিস্কা। মিশকা বলে, thank you. আর তুমি কেন বললে আমি মিশকা? তুমি কি আগে মিশকার সাথে দেখা করেছো? রূপা বলে, আমি আপনাকে চিনি না, ওই জন্মদিনে আপনার গলা শুনেছিলাম, আর আমার মা বলে আপনি মিশকা, আর আপনার মুখেও শুনলাম আপনি টিস্কা, তাই ধরে নিলাম। মিশকা বলে, ধরে নেওয়া বেসিক, একবার আমায় দীপা মারতে আসছে, একবার ডক্টর সেনগুপ্ত জের করছে, এবার যদি আমার মাথা ঠান্ডা না রাখতে পারি তাহলে কি হবে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।